বাচ্চারা বাসায় থাকলে চেষ্টা করি তাদের মন মতন, পছন্দ মতন খাবারগুলো রান্না করে তাদেরকে খাওয়ানো। এই তো আজকে খিচুড়ি রান্না করছি। ও এতদিন অনেক দিন ধরে খিচুড়ি খাই নাই, যেহেতু ওদের অনেক খিচুড়ি পছন্দ, তাই খিচুড়িটা খেলাম। আজকে আমার যার মতন খিচুড়ি রান্না করলাম। ডালটা নাকি পরে দিলে ফুটে না, তার জন্য এভাবে রান্না করে দেখলাম। এই তো এখানে একটু আলু ভর্তা করে নিচ্ছি। আর সবাইকে তো বলাই হয় নাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর এটা বিকালবেলা চটপটি খাচ্ছিলাম। এই তো ফুচকাও ভেজে নিলাম। এটা আগের চটপটি ছিল, ফ্রিজে রাখা ছিল, ওরা আসলো তাই এটা গরম করে খেলাম। আর এখানে আমার হাজবেন্ড 3 কেজি একটা মুরগি এনেছে, তো ওরা শুধু চিকেন ভাজা খাবে, তার জন্য পুরোটাই আমি একদম প্রসেসিং করে রেখে দেব। যখনই ওরা খেতে চাবে তখনই যাতে আমি ভেজে দিতে পারি। এটা নর্মাল ফ্রিজে রাখবো। তো এখানে এক এক করে আদা বাটা, রসুন বাটা, এখানে গরম মশলা গুঁড়া, গরম মশলা গুঁড়ার ভিতরে জায়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, সব ধরনের মশলাই আছে। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সিরকা আর সয়া সস, টমেটো সস, আর হলো পুরো একটা লেবু দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এটা 15 দিন পর্যন্ত খাওয়া যাবে নর্মাল ফ্রিজে রেখে। আর টেস্টটা অনেক, মানে কি বলবো, যত দিন যাবে মুরগির টেস্টটা মানে আরও বেশি দ্বিগুণ হবে, এতটাই ভালো লাগে। এই তো এভাবে করে চিকেন ওই যে ফ্রাই করে ওটাও করা যায়। এই তো মেখে রেখে দিলাম। এই তো এখন ওদেরকে ভেজে দিব, তাই নিয়ে আসলাম। এটা হলো পরের দিন দুপুরবেলা ওরা চিকেন দিয়ে ভাত খাবে, তার জন্য এখানে ভাজতে আসলাম। আর আমার ছোট নবাবও অনেক পছন্দ করেছে চিকেন ফ্রাইটা। এই তো ভাজতে দিয়ে দিলাম। আর এটা হলো সন্ধ্যার সময়, ছেলে প্রচুর জ্বর আসছে, এই তো আনারস আনলো, খেতে দিলাম। আনারসটা অনেক মিষ্টি ছিল। এখানে পুরো একটা আনারস। আর এই তো কাঁঠাল এনেছিল শুক্রবারে, ভাঙা হয় নাই। আমি মনে করছিলাম যে ভাঙতেই পারবো না, পরে দেখি না এত সুন্দর ভাঙা যায়। আর হাতে আমি একটু সর্ষের তেল নেই নাই, তারপরও আমার হাতে এক ফোঁটাও আঠা লাগে নাই। এত সুন্দর একটা কাঁঠাল, আর অনেক মিষ্টি, অনেক মজার। এই তো আমাদের ঘরে সবাই একটু নরম কাঁঠালই পছন্দ করে, তার জন্য নরম কাঁঠালই এনেছে। আর এবার বছরে প্রথম কাঁঠালটা আলহামদুলিল্লাহ অনেক মানে মজা হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।